না, এভাবে আর থাকা যাচ্ছে না গরমে। চল কোন জায়গাতে ঘুরে আসি।
কনে যাবি তা ক?
ওই যে কাটা কুয়ো না কুয়ো কাটা কি একটা আছে না, ওই জায়গায় যাই। গরমে ওই যে সমুদ্রের বাতাস আসবে না।
তে গরমেও তো সমুদ্র গরম, যাবি যখন তা যাবা নে।
তা যাবি কিসি?
কিসে যাবি?
ট্রেনে গেলেও হয়, কিন্তু আমার তো আবার লাইসেন্স নেই।
ধর পাগল, ট্রেনে যেতে আবার লাইসেন্স লাগে নাকি?
ট্রেনে লাইসেন্স লাগে না তো? ওই যে ট্রাফিক পুলিশ ঘুরে বেড়ায় ভিতর দিয়ে সাদা ড্রেস পরা।
ট্রাফিক না, ও ও তো ওই যে বিটি বিটি, হ্যাঁ টিটি টিটি।
তা টিটি বিটিরা কি করে ওখানে?
হ্যাঁ, ও একই কাজ করে, টিকিট দেখে।
ও টিকিট কিনতে হয়। তাহলে ট্রেনে গেলে ভালো হয় মনে হয় না?
হ্যাঁ ট্রেনে যেতে হবে না, তাছাড়া আর কি করবো?
ওই যে আমার একটা হুন্ডা আছে না, হুন্ডা নিয়ে যাওয়া যায় না? দুইজন গেলাম।
হ্যাঁ তোমার যে গাড়ি তো তো ঠেলে স্টার্ট হয় আর গাছে মেরে বেরেক হয়, ওতে আমি যাবো না, আমার জীবনের মায়া আছে।
আরে তোর মায়াটা ছাড়, ওই গাড়ি নিয়েই যাবো। এই গাছে মেরে ব্রেক করাও তো একটা মেধা, বুঝিস না? এগুলো তো ট্যালেন্ট, সবাই পারে।
এ এনে আর বসে থেকে পারতেছি না, চল এবার একটু ওঠ।
চল। এই এই যে একটা গাড়ি দেখতেছি, এই গাড়িটা নিয়ে যাওয়া যায়।
তা যা যায় দেখেছিস?
গাড়িটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ তোরটা কিরম আর এটা কিরম দেখেছিস?
তাহলে কি করবো, চুরি করে একবারে নিয়ে ফাটবো? মানে পালানো হয়ে যাবে না, ঘোরা হয়ে যাবে না।
তা যাবে না, তাহলে ওঠ চালা।
তা আমি তো চালাতে পারি না, আমারটা তো মনে কর যে ওই গাড়িতে ব্রেক মেরেক নেই তো, ও তো গাছের সাথে মারি দিয়ে ব্রেক করি। এ কি করবা না, এর তো সিস্টেমই জানি না।
বললা দোস্ত, এটা গাড়িতে আবার ঘোড়া,
তাহলে কি এই এই গাড়ি কি তাহলে মানে চালাতে চালাতে ঘোড়া হয়ে যায় নাকি?
তা জানি না, এর পিঠে কি উঠা যাবে না?
এই গাড়ি মনে হয় ঘোড়া হয়ে যায় রে, এর পিঠে উঠা যাবে। ঘোড়া হলে তো অটোমেটিক চলবে, এ তো আমাকে চালানো লাগবে না।
চল তাহলে পরের গাড়ির দিকে আর নজর দিয়ে লাভ নেই, আমাকে যা আছে ওখানে নিয়ে যাওয়া নে।
না
চল।
তাহলে তো হয়ে গেল।